বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল এবং তুমুলিয়া ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড বিএনপির উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়ন বিএনপির সাত নম্বর ওয়ার্ডের উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দোয়া মাহফিলের পূর্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন তুমুলিয়া ইউনিয়ন বিএনপির সহ সভাপতি শফিকুল ইসলাম কামাল। তুমুলিয়া ইউনিয়নের বোয়ালি বালিকা বিদ্যালয়ের মাঠে বিকেল চার ঘটিকার সময়ে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সাত নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোশাররফ হোসেন খানের সভাপতিত্বে কালীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সাইফুল ইসলাম সুমনের সঞ্চালনায় আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ খায়রুল আহসান মিন্টু। তিনি আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করেন এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের দিক নির্দেশনায় আগামী নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী এ কে এম ফজলুল হক মিলনকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে সকলের প্রচেষ্টা চালাতে হবে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন গাজীপুর জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাহবুবুর রহমান, মন্টু রোজারিও, আবু বকর সিদ্দিক, সরকারি কালীগঞ্জ শ্রমিক কলেজের সাবেক জি এস সাদিকুর রহমান কমল, তুমুলিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন আহমেদ, তুমুলিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি সিরাজউদ্দিন সহ কালীগঞ্জ উপজেলা এবং তুমুলিয়া ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ। আলোচনা সভায় উপস্থিত ছিলেন কালীগঞ্জ পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহিন ব্যাপারী, তুমুলিয়া ইউনিয়ন যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ মারুফ হোসেন, কালীগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক ছাত্রী বিষয়ক সম্পাদক মাহবুবা আক্তার মুক্তা, তুমুলিয়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ সোহেল রানা সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে দোয়া পরিচালনা করেন বোয়ালি কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মাওলানা আজিজুর রহমান ফারুকী। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে এবং তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করেন। পাশাপাশি গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক ও কালীগঞ্জের সাবেক সাংসদ এ কে এম ফজলুল হক মিলনের দীর্ঘায়ু এবং নির্বাচনে যেন জয়ী হতে পারে তার জন্য দোয়া কামনা করা হয়েছে। মুস্কান রহমান, Desh Baichitra নিউজ।
পর্যায়ের সংগ্রামী সভাপতি এ কে এম ফজলুল হক, ইউনিয়নের সংগ্রামী সভাপতি, আমাদের এই গ্রামের কৃতি সন্তান, কালীগঞ্জ শ্রমিক কলেজের সংগ্রামী ছাত্রনেতা, সাবেক জিএস জনাব
বিশেষ করে দেশ।